নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে দারুণ সুস্বাদু একটি নাস্তার রেসিপি। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ ভিন্ন রকমভাবে বানাবো। বানানোটা যেমনই সহজ তেমন উপকরণ তো কম লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ঝটপট আপনারা সকাল বা বিকালের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন আর বাচ্চা থেকে বড় সবাই খুশি হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। আজকের রেসিপির জন্য আমি এখানে চারখানা ডিম নিয়েছি। তো আপনারা চাইলে একটা ডিম দিয়েও করে নিতে পারেন, আবার চারটের বেশি ডিম দিয়েও করতে পারেন। যার যে কটা ডিমের প্রয়োজন বা যতটা বানাতে চান টিফিনটা ঠিক সে কটা ডিম নিয়ে নেবেন। তো আমি এখানে বেশ অনেক কটা বানাবো বলে চারখানা ডিম নিয়েছি। তো ডিমগুলোকে প্রথমে আমি বাটিতে করে ফাটিয়ে নিচ্ছি। ডিম তো ফাটিয়ে নিয়েছি, এবার ডিমের মধ্যে আমি কিছু মশলা যোগ করব। তো দিয়ে দেবো প্রথমে আমি পেঁয়াজ কুচি, এবার দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দেব লবণ। সব কিছু কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যেমন পরিমাণে ডিম নেবেন ঠিক সেরকম পরিমাণে মশলাগুলো দেবেন। দেবো অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য টিফিনটা বানাতে চান তাহলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা, দেব গরম মশলা গুঁড়ো। এবার এই সব কিছু একসাথে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। এবার ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছি এবার সেটাকে দিয়ে আমি ডিমটাকে ভেজে নেব। তার জন্য উনান জেলে তাওয়া বসিয়ে দিয়েছি। তো কড়াইতে করেও ডিমটা ভাজা যায়, যাতে করে আপনারা ডিম ভাজেন মোটামুটি সেরকম একটা পাত্র নিয়ে নেবেন। তো তেলটা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার এই ডিমের মিশ্রণটা আমি তাওয়াতে দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যেমনভাবে আমরা বাড়িতে নর্মালি মানে ডিম ভাজি তো সেই রকমভাবে কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে। শুধু ডিমের মধ্যে এই মশলাগুলো যোগ করতে হবে, তবেই খেতে ভালো লাগবে। তো একটা পিঠ ভাজা হোক।
ডিমটার একটা দিক কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন পিছনটা পুরো লালচে রং চলে এসছে। এবার ডিমটাকে উল্টে দিতে হবে, উল্টে এপারটাও ভালো করে ভেজে নিতে হবে। তো এইভাবে উল্টে নিয়ে আমি ডিমটাকে উল্টে দেব। যেহেতু বড় হয়ে গেছে তো ডিমটা, তো যার জন্য একটু আস্তে করে ধরে এইভাবে উল্টে দিতে হবে। একই রকমভাবে আমি ডিমের এই পাটটাও ভেজে নেব। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এবার ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব। তাওয়াতেই কেটে নিচ্ছি আর নামাচ্ছি না। তো মাঝখান থেকে এইভাবে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি প্রথমে। তো আপনাদের নিজেদের পছন্দ মতো শেপে আপনারা ডিমটাকে কেটে নিতে পারেন। তারপরে আমি ঠিক এরকম পিস করে কেটে নেব। একটু ঘুরিয়ে নিই, সোজা করতে সুবিধা হবে। ডিমের পিসগুলোকে এবার আমি তুলে নিচ্ছি একটা থালাতে করে। কত সুন্দর লাগছে দেখুন। ডিম ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা গোলা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি এক বাটি নিয়েছি ময়দা। তো ময়দাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 4টে ডিম দিয়ে করছি সেজন্য কিন্তু আমি এক বাটি ময়দা নিয়েছি। তো আপনারা ডিমের পরিমাণ কম বেশি করলে এখানে ময়দার পরিমাণটা কম বেশি করে নেবেন। বেশ কয়েক চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো। চা চামচের 4 চামচ দিলাম চালের গুঁড়ো। দিলে কী হবে, জিনিসটা অনেক বেশি মুচমুচে হবে, টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দেব। লবণ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে গোলাটা তৈরি করে নেব। প্রথমে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুন একটু বাটাও দিয়ে দিতে পারেন। গোলাটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, সেরকমভাবে গুলে নিতে হবে। তবে যেন কোনো রকম ডেলা ভাব না থাকে, একটু হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তবে ময়দার সাথে আপনারা চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। যদি চালের গুঁড়ো না থাকে শুধু ময়দা দিয়ে করে নিলেও হয়ে যাবে।
কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে যে গোলাটা গুলে নিয়েছিলাম দেখুন তার ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। একদম মানে থকথকে নয়, আবার কিন্তু খুব বেশি একেবারে পাতলা নয়, ঠিক এরকম হবে। তো এবার আমি যে ডিমের টুকরোগুলো তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ কেটে রেখেছিলাম, সেগুলোকে এবার আমি এই গোলাটার মধ্যে এইভাবে চুবিয়ে নেব, নিয়ে কড়াইতে ছেড়ে দেব। ভালো করে কিন্তু ডুবিয়ে নিতে হবে এই গোলাটার মধ্যে। আর একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যাবে। কত সুন্দরভাবে তেলের ওপর ভেসে উঠেছে দেখুন, আর একটু একটু কিন্তু ফুলছে, সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে। তো এবার এইভাবে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর এগুলোকে দেখুন কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি, আর একসাথে করার ফলে দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, অনেকটা বেশি কিন্তু ফুলেছেও, কতটা ক্রিপসি আর মুচমুচে হয়েছে দেখুন। এই দেখুন পুরোটাই কিন্তু ভিতরটা ডিমের পুড়ে ভরা, আর বাইরেটাও দারুণ লাগছে। প্রত্যেকটা একই রকম হয়েছে যা। আর এগুলোর সাথে যদি অল্প করে একটু সস দেওয়া যায় তাহলে বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে খাবে। আর তাছাড়া কিন্তু আপনারাই বলেন যে দিদিভাই একটু অল্প সময়ের মধ্যে আমরা কি টিফিন বানাবো কিংবা খুব ঝটপট বানিয়ে নেব, এমনকি হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। তো আজকের কিন্তু আমি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে একদম ঝটপট সকাল সন্ধ্যা টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন এমন একটি টিফিন কিন্তু আমি বানিয়ে দেখালাম। তো আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুশি হবে। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।